আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের ঘরের চুলায় আগুন জ্বলে না দুই মাস। বলে আমরা কিভাবে পেটের ক্ষুধা নিবারণ করতাম? বলে আসওয়াদাইন, দুইটা কালো জিনিসের মাধ্যমে আমরা পেটের ক্ষুধা নিবারণ করছি। এক নম্বরে হলো পানি, দুই নম্বরে হলো খেজুর। এই দুই জিনিসের মাধ্যমে আমরা পেটের ক্ষুধা নিবারণ করতাম, খেজুরের পানি দিয়া। আমাদের ঘরের মধ্যে কিছু নাই, মেহমানদারি করানোর মতো কিছুই নাই। ওগো পয়গম্বর, তবে একটু আগে এক সাহাবী আমাদেরকে এক পেয়ালা দুধ হাদিয়া দিয়ে গেছে। কি হাদিয়া দিয়ে গেছে? এক পেয়ালা দুধ হাদিয়া দিয়ে গেছে। ওই দুধটুকুই আছে, আর কিছুই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, দুধের পেয়ালা আমার কাছে যাও, আমার কাছে দাও। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পেয়ালা হাতে নিয়া, এক বর্ণনার মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু লালা মোবারক, একটু থুথু মোবারক দুধের পেয়ালার মধ্যে দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। দুই নাম্বার বর্ণনার মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাত আঙ্গুল দুধের পেয়ালার মধ্যে চুবায় দিলেন, ডুবায় দিলেন। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ঢুকে ডাক দিয়ে বললেন, ওগো আবু হুরায়রা, মাদ্রাসায় ছাত্রদের সংখ্যা কত? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাদ্রাসায় ছাত্রদের সংখ্যা হলো সত্তর জন। কতজন? সবাই বলেন কতজন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, মাদ্রাসার সব ছাত্রদেরকে ডাকো, তাদেরকে দুধ পান করাবো। আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবেন, এক পেয়ালা দুধ, দুধের যে কাইফিয়ত, দুধ যতটুকু আছে তো আমার একলারই পেটের ক্ষুধা নিবারণ হবে না। নবী বলে সব সাহাবীদেরকে ডাকো, দুধ পান করাবে। মাথায় ধরে না, ক্যালকুলেশনে মিলে না, কি করব? তারপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ডার, হুকুম পালন না করে কোনো উপায় নাই। চলে গেলেন, সকল সাহাবীদেরকে ডাকলেন। এবার দুধের পেয়ালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়া বললেন, আবু হুরায়রা, সকল সাহাবীদেরকে দুধ পান করাও। এবার বিসমিল্লাহ বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে সত্তর জন সাহাবীকে দুধ পান করাইলেন। কয়জন সাহাবীকে? সত্তর জন দুধ পান করলো। দুধ পান করার পরে এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, এবার তুমি দুধ পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ পান করলেন। নবীজি বলেন, আবু হুরায়রা, তুমি অনেক দুর্বল, তুমি আবার দুধ পান করো। আবু হুরায়রা আবার দুধ পান করলেন। নবীজি বললেন, আবু হুরায়রা তুমি অনেক দিনের অনাহারী, তুমি আবার দুধ পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবার দুধ পান করলেন মোট তিনবার। এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃপ্তি সহকারে দুধ পান করলেন। এখন যেই কথাটা বলবো সেই কথাটা মনোযোগের সাথে শুনতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুধের পেয়ালা থেকে সত্তর জন সাহাবী দুধ পান করলো। আবু হুরায়রা তিনবার পান করলো, আল্লাহর নবী তৃপ্তি সহকারে দুধ পান করলো। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানব জাতি শোনো, আল্লাহর নবী দুধ পান করার পর আমার হাতে যখন দুধের পেয়ালা দিয়েছে, আমি পেয়ালার মধ্যে নজর করে দেখলাম আমার কাছে দুধ পান করার আগে নবী যেই পেয়ালা দিয়েছে ওই পেয়ালার মধ্যে যেই দুধ ছিল, দুধ পান করার পরে যেই দুধ আছে এই দুধের মধ্যে আমি পার্থক্য করতে পারি না, আগে দুধ বেশি ছিল না এখন দুধ বেশি আছে। এটার নাম বরকত। এইটার নাম কি? জিনিস অল্প কিন্তু পান করছে সবাই। আল্লাহ আপনি আমাদেরকেও নবীজির বরকত পাওয়ার তৌফিক দান করেন। সুদে যাইয়েন না, কিস্তিতে যাইয়েন না, লোনে যাইয়েন না। আল্লাহ তাআলা এমন ভাবে আপনার ফয়সালা করে দিবে আপনি চিন্তাও করতে পারবেন না। ওমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহর উপরে ভরসা রাখে, আল্লাহ তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিবে বান্দা কল্পনাও করতে পারবে না। আমার এক মুসল্লি গত কয়েকদিন আগে সে আমার কাছে পরামর্শ নেওয়ার জন্য আসছে, প্রায় আসে পরামর্শ নেওয়ার জন্য। হুজুর আমার ব্যবসার কাপড়ের দোকান আছে শরীকল বাজারে, তার ভালো বড় একটা দোকান আছে। হুজুর অনেক টাকা ঋণ হয়ে গেছি, এখন একটু লোন উঠাইয়া আমার ব্যবসাটা টিকে রাখা দরকার, আমার কাছে পরামর্শ চাইতেছে। আমি বললাম ভাই না, কোনোভাবেই লোন উঠানো যাবে না, আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন আল্লাহ তাআলা এমন জায়গা থেকে ব্যবস্থা করে দিবে আপনি চিন্তাও করতে পারবেন না। একটা অ্যাপ্লিকেশন করছে ইটালি যাওয়ার জন্য, সেটা কবুল হয়ে গেছে, মানে নগদেই যাইবে। তো দেখেন এই লোক যদি লোন উঠাইতো তাহলে আর ওই ইটালি যাওয়ার জন্য অ্যাপ্লিকেশনও করতো না, জমাও দিত না, আর ওখানে যাওয়াও হইতো না। হালাল তরিকায় এখন ইটালি যাইতেছে, আর কোন মাসের পর মাস যে ঝুলে থাকে কাগজ এমনও না, অল্প দিনের মধ্যে হয়তো বা চলে যাবে। আমাকে সংবাদটা শোনানোর পরে আমি বলছি, দেখেন আপনি যদি আল্লাহর কাছে সাহায্য চাইছেন, ওলামা একরামের কাছে পরামর্শ নিছেন, আল্লাহ এর বরকতে হয়তোবা আপনারটা তাড়াতাড়ি কবুল করছে।
তার সাথে আরো অনেকে করছে একই বাজারের, তাদেরটার খবর নাই, তারটা হয়ে গেল। তা তারটা যে হইল এর পিছনে কোনো কারণ তো আছে। আমার মনে হয় কারণ হলো এটাই যে সে আল্লাহ তাআলাকে ভয় করছে, আলেমের সাথে পরামর্শ করছে, আলেমের পরামর্শ নিয়ে চলছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভাবে কবুল করছে, বিনা সুদে বিনা পরিশ্রমে আল্লাহ তাআলা তাকে হালাল পন্থায় অল্প সময়ের মধ্যে তার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। তা আপনি আমিও যদি এভাবে ইখলাসের সাথে আল্লাহ তাআলার উপরে ভরসা করে চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা কি আমাকে হালাল ভাবে খাওয়াইতে পারেন না? পারে কি পারে না? আল্লাহর ভান্ডে কোনো জিনিসের অভাব আছে? আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দা চায়, আল্লাহ যদি আল্লাহর খাজানা থেকে, আল্লাহর খাজানা মানে ভান্ড, বরিশালের ভাষা একটা ভান্ড, ঠিক না? তা আল্লাহর ভান্ড থেকে যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়ে দেয়, আল্লাহর ভান্ড থেকে মোটেও কমে না। কমে? এই ব্যাপারে হাদিসের মধ্যে একটা এক্সাম্পল আছে, উদাহরণ আছে, কি পরিমাণ কমে না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে যদি কোনো বান্দা চায় আর আল্লাহ যদি বান্দাকে দিয়ে দেয়, আল্লাহর খাজানা থেকে মোটেও কমে না, ওই পরিমাণ কমে না। বলে কেমন? বলে একটা সোনামুখী সুই সমুদ্রের মধ্যে চুবাইয়া